শুভমানের বিয়ে নিয়ে জল্পনা, ইডেনে ফ্যানের প্রশ্নের উত্তরে কি বললেন গিলের বাবা? ইডেনে শুভমান গিলের বাবাকে সরাসরি প্রশ্ন, সারা ম্যাডামের সঙ্গে কি বিয়ে? ফ্যানের প্রশ্নে হতচকিত শুভমানের বাবা, বিয়ের ইঙ্গিতে হাত নেড়ে দিলেন না। গিল ভাইয়ের বিয়ে কবে? ইডেনে ভাইরাল ফ্যানের প্রশ্ন, উত্তরে চুপ লখিন্দর সিং। স্টেডিয়ামে বিয়ে নিয়ে আলোচনা, শুভমান গিলের বাবাকে প্রশ্ন করাতেই নেট দুনিয়ায় ঝড়। সারা তেন্ডুলকার, সারা আলী খান, দুই সারার প্রসঙ্গে নীরব গিলের বাবা। ওই জানে আমি না, বিয়ের প্রশ্নে বাবার রসিকতা ভাইরাল। শুভমানের ব্যক্তিগত জীবন নিয়ে বাবাকে প্রশ্ন, নেটিজেনদের ক্ষোভ উথলে উঠল। ইডেনে কি বলে বসলেন ফ্যান? গিলের বাবাকে বিয়ের দিন জানতে চাইতেই তোলপাড়। শুভমান গিলের জনপ্রিয়তা গত কয়েক বছরে এমন উচ্চতায় পৌঁছেছে যে তাকে ঘিরে আলোচনা শুধু মাঠের পারফরমেন্সে সীমাবদ্ধ থাকে না, ব্যক্তিগত জীবনও হয়ে ওঠে সমান আলোচনার বিষয়। একসময় বিশেষ করে জনপ্রিয় হয়েছিল ফ্যানেদের একটি স্লোগান, হামারি ভাবি ক্যাসি হো সারা ভাবি জৈসি হো। এই স্লোগান শুনলে মাঠে দাঁড়িয়ে হাসি মুখে প্রতিক্রিয়া দিতেন গিল, যদিও কখনো কখনো কোনো সম্পর্কের কথা প্রকাশ্যে স্বীকার করেননি তিনি। ফ্যানেদের দাবি ছিল গিলের সঙ্গে হয় সারা তেন্ডুলকার নয়তো সারা আলী খানের সম্পর্ক রয়েছে। তাদের নাম জুড়ে একাধিক ভিডিও, ছবি এবং স্টোরিও সামনে এসেছে। কিন্তু শুভমান বরাবরই নিজের ব্যক্তিগত জীবনকে আড়ালে রাখতে স্বচ্ছন্দ, তাই এই নিয়ে কখনো কোনো মন্তব্য করেননি। বর্তমানে কলকাতার ইডেনে টেস্ট ম্যাচ চলছে, যেখানে ভারতীয় দলের সদস্য হিসেবে খেলছেন গিল। এই ম্যাচ দেখতে স্টেডিয়ামে উপস্থিত ছিলেন তার বাবা লখিন্দর সিং গিল। ছেলের খেলা দেখতে তিনি প্রায়ই মাঠে আসেন, তবে এবার তার সামনে এমন একটি প্রশ্ন তোলা হয় যা মুহূর্তে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। ইডেনে একজন ফ্যান হঠাৎ তার কাছে এসে প্রশ্ন করেন, গিল ভাইয়ের বিয়ে কবে দিচ্ছেন? প্রথমে লখিন্দর সিং গিল হেসে ওঠেন এবং বলেন, ও জানে সেটা, আমি জানি না। তার এই উত্তরে বোঝা যায় ছেলের ব্যক্তিগত সিদ্ধান্তে বাবা নিজেই কোনো মন্তব্য করতে চান না। এরপর সেই ফ্যান আরও এগিয়ে যান এবং প্রশ্ন করেন, সারা ম্যাডামের সঙ্গে কি বিয়ে হবে গিলের? এবার আর কথা বলেননি লখিন্দর সিং, শুধুমাত্র হাত নেড়ে স্পষ্ট করে দেন না, এই ধরনের কথার সঙ্গে তিনি একমত নন। তার এই প্রতিক্রিয়া থেকে বুঝে যায় শুভমান গিলের পরিবারের পক্ষ থেকে কোনো সম্পর্কের কথা স্বীকার করা হচ্ছে না। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই শুরু হয় নানান প্রতিক্রিয়া। অনেকে মনে করছেন একজন ক্রিকেটারের বাবাকে এই ধরনের ব্যক্তিগত প্রশ্ন করা অশোভন। তাদের মতে মাঠে খেলা দেখতে আসা মানেই খেলোয়াড়দের পরিবারকে অস্বস্তিতে ফেলা উচিত নয়। বেশ কয়েকজন নেটিজেন লিখেছেন যে ব্যক্তি ভিডিওটি করেছে তারই প্রথমে সচেতন হওয়া দরকার। কেউ কেউ আবার বলেছেন শুভমান গিলের ব্যক্তিগত জীবন তার নিজের বিষয়, ফ্যানেদের উচিত সম্মান দেওয়া। এইভাবে অনেকে মিলে সমালোচনা করছেন প্রশ্নকারীর আচরণকে। একজন এক্স ব্যবহারকারী মন্তব্য করেন, গ্যালারিতে ফ্যানেদের আচরণ অনেক সময় ভয়ানক হয়ে ওঠে। এই খেলোয়াড় তাদের পরিবারের প্রতি রিটেক এটা খেলোয়াড় এবং তাদের পরিবারের প্রতি অসম্মান। তার মতে ক্রিকেটারকে ভালোবাসা মানে তার ব্যক্তিগত গণ্ডি লঙ্ঘন নয়, বরং তা এড়িয়ে চলাই প্রকৃত শ্রদ্ধা। তবে অনেকেই আবার মজার ছলে লিখেছেন, গিলের বিয়ের খবর যেন ভারতীয় ক্রিকেটের জাতীয় ইস্যু হয়ে গেছে। কেউ কেউ বলছেন গিল নিজে কিছু না বলা পর্যন্ত এইসব গুজবই রয়ে যাবে। কেউ আবার মন্তব্য করেছেন, শুভমান এখন ক্যারিয়ারের গুরুত্বপূর্ণ সময়ে বিয়ের পরে হলেও ক্ষতি নেই।